আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। লন্ডনে কিছুক্ষণ আগে তারেক রহমানের সাথে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটা বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে কি কি কথা হয়েছে আপনারা নিজেই শুনুন।
It's a real honor for me.
Thank you. আসেন। আপনি এখানে বসুন।
মন্ত্রী সাহেবের সাথে পরিচয় আছে?
অবশ্যই।
মিস্টার হুমায়ুন।
আসসালামু আলাইকুম। খুব ভালো লাগছে।
আমার কাছে খুব ভালো আছে। আপনার শরীর ভালো আছে?
চলছে, টেনে টেনে চলছে।
আমি বুঝতে পারছি।
ঠিক। কঠিন অবস্থা।
আম্মা সালাম জানিয়েছেন।
আমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক সালাম।
বসি স্যার।
বসেন। আবহাওয়াটা খুব ভালো।
আজকের আবহাওয়াটা
খুবই ভালো। এই যে কদিন আমরা আছি, মানে অপূর্ব রোদ, খুবই খুবই লন্ডনে এরকম একটানা এরকম পাওয়া।
আবহাওয়াটা দুপুর নাগাদ বোধহয় আরেকটু গরম হবে, টেম্পারেচার আরেকটু বাড়বে।
খুবই এনজয় করলাম। সামনে পার্ক, হাঁটার জন্য সুবিধা।
হাঁটতে গিয়েছিলেন?
হ্যাঁ, গেলাম।
জিনিস খুব ভালো, এখানে হাঁটার অনেক জায়গা।
অনেক।
হাঁটার অনেক। আমি আমার এলাকাতে বগুড়াতে একটা জায়গা বানিয়েছিলাম, রোডসের একটা জায়গা ছিল।
আচ্ছা।